সন্ধ্যার পর নাকি রাস্তাটা জেগে ওঠে।
জেগে ওঠে, তারপর দ্বিতীয়বার সন্ধ্যে পর মানুষের আতঙ্কটা বেড়ে যায়, মদ খাওয়ার ধ্যানে থাকে, মদ খেয়ে যাচ্ছে, যে মদ খেয়ে হ্যাঁ গাড়ি টেনে নিল, সে তখন চোখে তো কিছু দেখছে না, যে সামনে কুকুর আছে কি বিড়াল আছে দেখছে না।
হুম। হ্যাঁ, মদ খেয়েও, হ্যাঁ, বাইক টাইক চালাচ্ছে। না না, ঠিক ঠিক।
হ্যাঁ, ও মনে করে একটা একটা গাছ রয়েছে, হ্যাঁ ও কিছু হবে না, চল গাছের পাশে বেরিয়ে যায়, জায়গাটা থাম্বা রয়েছে, সেই গাছ থাম্বাটাকে গাছ মনে করলো নেশার জন্য, দিয়ে সেই থাম্বাতে ঝেড়ে দিয়ে মরে গেল।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যা দেখ দোষে বলুন তো, নিজেরও ফল্ট হয়েছে,
মানে নিজেরও কিছুটা দোষ থাকে, দোষ আছে। আর ওই ওই অশ্বত্থ গাছটা খুব নাকি ভয় ছিল, ওটা কেটে দেওয়ার পর থেকে নাকি এই এই কমে গেছে না বেড়ে গেছে বলছে?
ভয় ছিল ওখানে, হ্যাঁ কমে গেছে, না বেড়ে গেছে, আগে চলে গেছে, ওটা ওটা আগের দিকে সরে গেছে, আগের দিকে ওখান থেকে আগে সরে গেছে।
ও আচ্ছা, ওটা কোন জায়গাটা রয়েছে?
ওর একটা দেখবেন যে কোনো জিনিসের একটা বাসস্থান থাকে, বাসস্থান থাকে, সেই বাসস্থান যদি ঘরটা মারা, হ্যাঁ এই যে ঘরটা মারা, যেখানে একটা বাসস্থান তো, আমি যদি এখানে ভেঙে অন্য জায়গায় আমি চলে যেতে পারি, এই জায়গাতে কেউ থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে বাসস্থান যেখানে। হ্যাঁ হ্যাঁ। হুম। না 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 না।
হুম, তাই সেই ওইগুলি কেসগুলো এইগুলোই
তা কাকা, আপনি যে এত রাতে দোকান খোলেন, তা আপনার ভয় লাগে না?
না, আমার ভয় না, আমার থেকে একটা অভ্যেস হয়ে গেছে।
আচ্ছা।
এখান থেকে একদম চল্লিশ পঁয়তাল্লিশ বছরে রয়েছি।
হুম হুম। মানে এত রাতে আপনি কোনো তো সব মানে এ কোনো কেউ তো হেঁটে রাতে আসেই না।
হ্যাঁ, তখন তো তখন হ্যাঁ না আসে, অনেক আসে, অনেক, হ্যাঁ আসে, হ্যাঁ চারজন পাঁচজন একসঙ্গে যাচ্ছে, হ্যাঁ একাও যায় না, না।
না মানে এই রাস্তা দিয়ে হেঁটে কেউ আসে? হ্যাঁ হ্যাঁ, চারজন পাঁচজন, মানে একা কেউ আসতে যায় না, একা যায় না।
এইবার ধরুন আমরা রাত আজ তো দোকান খুলিনি, অনেক বছর দোকান খুলেছি, তখন এসব ঘর বাড়ি ছিল না, তখন আমরা একা ছিলাম এখানটায়, আমার বাবা মা সবাই নিয়ে একা ছিলাম এখানটায়।
হুম। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তখন ঘর বাড়ি আমাদের।
তো কাকা একবার একটু মন্দিরটা একটু দেখান তো, চলুন তো। আমার যারা আমার এখানে বন্ধুরা আছে, ও মন্দিরটা দেখে তাদের, তারা যদি উপকৃত হয় এই রাস্তায়। এই যে মায়ের মন্দির, এই বাপরে পড়ে যাচ্ছিলাম। তো গাইস, এইটা হচ্ছে এই যে মা, এই যে মা, এখানে চটিটা খুলি, মায়ের কাছে যাই। আমি এখানে এসে বুঝতে ভাবতে পারিনি যে এই জিনিসটা পাবো। এখানে এখানে যাওয়া যাবে কাকা?
হ্যাঁ
নামা যাবে? এইটা এটা কি? এটা এইটাই সামনে, এইটা?
কোনটা? ওটা ওই ওই ফল টল বলে দেওয়া হয় তো বছরে।
ও আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে মা, মা মনসা। এটা আচ্ছা, মানে খুব খুবই জাগ্রত, তাই তো মা?
হ্যাঁ, ওখানে হাজার হাজার পাঠা পড়ে, ইন্স্যুরেন্স ঝাপানতলা হাজার হাজার পাঠা পড়ে, হ্যাঁ বলি হয়।
হ্যাঁ, পাটা পড়ে এখানে, তাই?
হুম, ইন্স্যুরেন্স ঝাপানতলা
আর এই এখানে এখানে দেন না?
এখানে দিই না, না এইখানে দিই না, এখানে ফল টল দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে ফল দেওয়া হয়।
হ্যাঁ, ফল টল এসব দেওয়া হয়, পাঁচটা ফল দেওয়া হয়।
হুম, আচ্ছা।
তো ঠিক আছে কাকা, কাকার কাছে পয়সা দিয়ে দিও চাই। আর দেখতে অনেক কিছু জানতে পারলাম।
এখন রোডটা ব্যাপারে এখন দুর্ঘটনা ঘটবে না কেন, আগে রোডটা ছিল সরু, রোডটা ওই এইখান থেকে অতটা ছিল, তখন গাড়ি ঘোড়া সাবধানে চলতো।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
আর এখন রোডটা বার বার হয়ে গিয়ে না মানুষ তো আর সেটা মনে করে না, যত জোরে যত জোরে জোরে যেতে পারে, কে কাকে ওভারটেক করবো, হ্যাঁ ওই তো কে কাকে ওভারটেক করবো।
হুম হুম না হ্যাঁ এই যে গাড়ি যাচ্ছে, যে যাচ্ছে, আমি আমার সামনে দিয়ে কত গাড়ি গেল, আজ কতটা ছিল ওই ওই এখানে ওই লাল লাইটটা জ্বলছে ও ও হ্যাঁ গাছটা, গাছটা তার একটু আগে, তাই তো?
হ্যাঁ ওই লাল লাটে হচ্ছে না, তা ওই একটু আগে। হ্যাঁ হ্যাঁ
ওই ভাগার নোংরা টোংরা ফেলে রেখেছে ওই জায়গায় কি ওইখানটায়?
হ্যাঁ হ্যাঁ ওইখানটায়। হ্যাঁ
আচ্ছা, ওই জায়গাটা কালভেট পড়ছে, কালভেট সাঁকোটা দেখতে পাইনি, হয়তো রাতে ফলো করতে পারিনি, বুঝতে পারিনি।
এপারে গিয়ে একটা কালভেট পড়ছে না, হ্যাঁ একটা সাঁকো মতন। হ্যাঁ তখন ওই দিক থেকে যে নোংরা করে বেরিয়ে আসছেন তো, এই যে সাঁকো টাকো পড়ছে এটা, ওই সাঁকোর ওখানটায়
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওই ওইখানটা পড়ছে। তো ঠিক আছে কাকা।
মায়ের মন্দির, মা এসছে যে প্রতিষ্ঠা করে পূজা, কোনো পুজো আমি কোনো পুজো শুধু দিও না।
হুম হুম আচ্ছা হুম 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 হুম
হ্যাঁ এই মায়ের কাছে একটা কথাই বলি যে মা যারা রাস্তাঘাটে চলছে যাচ্ছে আসছে সবাই তো তোমার সন্তান, তাদের ভালো রেখো, বিপদ আপদ দূর করে দিও।
হুম হুম
হ্যাঁ সবাই তোমার সন্তান, কেন মায়ের ছেলে মায়ের কোলে যায়, বয়স স্বামী স্বামীর কোলে যায় চলে যায়,
হুম হ্যাঁ এই যে কাকা, এই যে কাকা বলছে কথাগুলো, সত্যি কথা বলতে যে এই হ্যাঁ হ্যাঁ ক্ষতি কারো যেন না হয়, সবার যেন ভালো হয়।
ক্ষতি কারো না হয়। হ্যাঁ
যে মা, আমিও বলি মা তুমি কারো ক্ষতি না করে কোনো কারোর মায়ের কোলে সন্তান চলে যাক বা যাই করুক, তা বেঁচে থাকার অধিকার সবারই আছে, সবারই ভালো হোক।
সে পাপ করুক যাই করুক।
তো কাকা আসি, ভালো থাকবেন কাকা, সাবধানে থাকবেন, খেয়াল রাখবেন, এত রাতে দোকান খোলা ওটাও ঠিক না।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, তো চলো সামনে।
তাও তো আমার এখানে পুলিশ পুলিশ সবাই জানে, ও জানে যে দোকানটা দীর্ঘদিন খোলে, ও কোনো সময় এখন তো কমে নাহলে দুটোর সময় খোলা হতো আমার, এই দুটোর সময় সে খদ্দের জ্বালা পায়,
হুম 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 তো গাইস, কাকা দুটোর সময় দোকান খুলে দিত। তা আমার ভিডিও করতে করতে মোটামুটি প্রায় আড়াইটে বেজে গেছে বলে, তা আড়াইটের সময় কাকা দোকান খুলে রেখেছি, তাই তো।
এখন কমে গেছে, কমে গেছে। আচ্ছা আমি
তা এবার বলছি, আর এবার আবার যাবো ওই বট গাছটা, ওই অশ্বত্থ গাছটা দেখাবো তোমাদের। আর
এই চল এই
কি বলবো, এই যে কাকা বললো যে আসাটা আমার উচিত হয়নি, আমি না জেনে এসেছি, জানলে হয়তো আসতাম না, কিন্তু যতটা জানি তো হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ তো যাবেন, সাবধানে যাবেন, সাবধানে যাবেন, একটু দেখে শুনে কোনো জায়গা দেখলে থমকে একটু দাঁড়িয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম অনেকে যদি রাস্তা পার হতে পারে। তো ঠিক আছে, দেখা যাক, যাই গিয়ে দেখি। তো ঠিক আছে কাকা, আসছি, ভালো থাকবেন।
হ্যাঁ হুম ঠিক আছে, মা ভালো রাখো আপনাদের, সবাইকে ভালো রাখুন।
হ্যাঁ ওকে, ঠিক আছে। হ্যাঁ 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 আশীর্বাদ করুন যাতে। হুম তো গাইস শুনতেই পারলে কাকার কাছ থেকে সব কিছু, কাকার মুখ থেকে। তো চলো এখন সামনে আবার যাবো, ওই অশ্বত্থ গাছটা ওখানে দেখাবো তোমাদের। তো গাইস আবার যাচ্ছি এই রোডটা ধরেই, আবার মানে আর ওইদিকে আর গেলাম না, মানে এই কাকা এত রাতে দোকান খুলে রেখেছে, ওদিকটা আর গেলাম না ওইদিকে।
আর অসত্য মানে যে অসত্য গাছটা, আমার তো ওই মদনাদের নিয়ে আমার কোনো ভয় নেই, কিন্তু কী করব, উনি যখন বলছেন, মায়ের সামনে যখন উনি বলছেন, নিশ্চয়ই কিছু না কিছু তো আছে। এই এটা কি যাচ্ছে, কি যাচ্ছে এটা দেখি, গাড়ি যাচ্ছে কেমন দেখো, কি অসাধারণ। কালভেট মতো বললো তো। তো গাইস তোমাদের আবার দেখো নিয়ে যাচ্ছি, তো চলো একদম ওই কালভেটের ওখানে গিয়ে দেখা হবে। তো গাইস এইখানেই হবে কাছে পিঠে কালভেটটা, দেখছি এখানে কোথায় আছে। আর দেখতে পাচ্ছ কেমন গাড়িগুলো যাচ্ছে, সত্যি বলতে মানে আমারও এদিকটা কেমন জঙ্গল, বলছে যে কেউ এখান দিয়ে রাস্তা পারাপার হয় বা কেউ হতে পারে, জানি না, হয়তো কেউ দাঁড়িয়ে থাকতে পারে। এ মদনা, তোরা যদি কেউ থাকিস তোদের মধ্যে, তা দাঁড়িয়ে দাঁড়ায়, রাস্তা ক্রস কর দেখি, সামনাসামনি আয় দেখি। মদনাদের বলছি, কোনো ভূত প্রেত আত্মা যদি থাকিস, আমি একা রাত্রিবেলায় হেঁটে যাচ্ছি এখান থেকে, তোদের উপস্থিতি যদি এখানে থেকে থাকে অবশ্যই তোরা এই রাস্তার সামনে দিয়ে যা, বা আমার সামনাসামনি দিয়ে আয়, আমার বন্ধুদের দেখা যে তোরা আছিস, তবে বুঝবো হ্যাঁ বুকে তোদের দম আছে। কাকা তো বললো, কিন্তু বালের আত্মাদের তো আমি বিশ্বাস করি না, না গাইস, তো এমনি এমনি মুখ দিয়ে আমার বাজে শব্দ বেরিয়ে যায় না। কালভেটটা ছিল ওইখানেই, এইখানেই কোথাও হবে, মানে গাড়িগুলো আসছে না, খুব ভয় লাগছে। এই বালের আত্মা, যদি কোনো ভূত প্রেত আত্মা থাকিস, যে কেউ না থাক, যদি যদি তোদের মধ্যে উপস্থিত থাকিস তোরা, আমি কোনো কিছু ব্যবহার করছি না আজকে, সামনাসামনি দিয়ে ক্রস কর দেখি, আমি আমার বন্ধুদের দেখাতে চাই, দেখি তোরা পারিস, যদি তোদের মধ্যে বুকে জোর থাকে তাহলে এই রাস্তা এখানে আসবি। এই উপরটা পুরো একদম অ্যাসপন, গাছগুলো এখান দিয়ে কিন্তু ভাগাড়টা এখানে কোথায় গেল? ভাগাড়টা ছিল এই এখানেই আছে কোথায়, গাছটা এখানেই ছিল। তো গাইস যতটা শুনেছিলাম যে গাছটা কাটার পর নাকি এই ইয়েটা বেড়ে গেছে, অ্যাক্সিডেন্টের সংখ্যাটা বেড়ে গেছে। তোমাদের চোখে যদি কিছু পড়ে, আমি তো তাড়াতাড়ি হাঁটছি না, আমি হাঁটছি যেভাবে, তো যদি কোনো ভূত প্রেত আত্মা যে কেউ থাক না কেন, আয় দেখি সামনাসামনি আয়, তবে বুঝবো তোদের মধ্যে তোরা আছিস, উপস্থিত আছিস। এই এইখানে ছিল গাছটা, এই যে এই যে ভাগাড়টা বলছি, এই যে ভাগাড়টা, এই যে ভাগাড়টা, এই যে এখানে একটা কালভেট আছে বলল, কালভেট ঢাকা পড়ে গেছে, এগুলো তো দেখা যায়, ঢাকা পড়ে গেছে। এইখানে ছিল, এইখানে, হ্যাঁ। তো গাইস এইখানে ছিল গাছটা, এই যে এই জায়গার মধ্যে ছিল, এই যে ভাগাড়টা এইখানে ছিল। এই যে ভাগাড়টা দেখতে পাচ্ছ, দেখো ওদিকে গাড়ি আসছে বলে কেমন দেখো লাইটের ফোকাসটা এদিকে, এই যে এইখানে ছিল গাছটা, এই যে এই যে ভাগাড়টা রয়েছে, এই যে দেখছো পড়ে আছে নোংরাগুলো, দাঁড়াও এই বড় আমি অন্য লাইটটা ব্যবহার করি। এইখানে ছিল গাছটা, এই যে, হ্যাঁ ঠিক, এই যে দেখতে পাচ্ছ, এই যে ভাগাড়, এই যে ভাগাড় এখানে এইখানে ছিল, এই যে এখানটায়, এই যে এইখানে গাছটা ছিল, এই যে এই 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 জায়গায় গাছ ছিল, গাছটা ছিল, হ্যাঁ হ্যাঁ ঠিক, এই যে এই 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 এইরকম জায়গায় গাছটা ছিল। এইখানে ওই অশ্বত্থ গাছটা থাকার জন্য গাইস, তারপর থেকে এখানে ওই কাটার পর এই সুইসাইড, মানে আত্ম সুইসাইড না, আত্মহত্যা এটা বেড়ে গেছে।
আত্মহত্যা না মানে অ্যাক্সিডেন্টের সংখ্যাটা আর কি বেড়ে গেছে। গাড়ি যাচ্ছে, ভয় লাগছে, গাড়িগুলোর জন্যই ভয়, আর কিছু না। তো গাইস এই জায়গাতেই ছিল আত্মা, মানে এই এখানেই ছিল এই অশ্বত্থ গাছটা, এই জায়গাতে। তা এইখানটায় ছিল, এই যে এই ঝোপ হয়ে গেছে এখন, এই যে এইখানটায়, এই জায়গাতে ছিল, এই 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 জায়গাতে, এই জায়গাতে ছিল। আর যখন মানে কাটার পর তারপরে অ্যাক্সিডেন্ট সংখ্যা, অ্যাক্সিডেন্টের সংখ্যাটা বেড়ে গেছে প্রচণ্ড পরিমাণে। তা আমি তো আমি অবাক হয়েছি যে এত রাত অবধি, এত রাতে কাকা দোকানটা খুলেছে, ভয় পায় না? মায়ের মন্দির আছে পাশে, ওখানেই থাকে। তো অনেক রাতে তো অনেক লোক গাড়ি টাড়ি যায়, যদি দাঁড়িয়ে খায় চাটা, অনেকে চোখ চোখে ঘুম লেগে যায়। আর চলো দেখো এই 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 গাছটা। তো গাইস কেটু মিটারটা এবার আমি জ্বালাবো। হ্যালো, কেটু মিটারটা অফ করলাম, জ্বালালাম। আমি সম্রাট। শুনেছি এখানে অশ্বত্থ গাছটা কাটার পর অ্যাক্সিডেন্ট প্রচুর পরিমাণে বেড়ে গেছে, প্রতি সপ্তাহে মারা যায়, কেউ না কেউ মারা যায়। যদি আমি তোদের মতো বালের আত্মাদের আমি বিশ্বাস করি না এবং ভয় পাই না, যদি তোরা থাকিস, তোদের উপস্থিতি এখানে থাকে, ভূত প্রেত আত্মা যেই আছিস, এখানে আমার হাতে যে ইএমএফ মিটারটা আছে, এখানে যে কোনো দু একটা বা দুটো লাইট জ্বালিয়ে বোঝা তো তোদের বসবাস এখানে আছে। তবে বুঝবো যে তোরা আছিস এখানে, তোদের বসবাস এখানে আছে, এটা জ্বালিয়ে বোঝা। গাইস এখানে কি কোনো ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি আছে দূরে, ওইদিকে তার আছে, বোঝাতে পারবি তোরা আছিস। আমি আজকে শুধু কেটু মিটার ব্যবহার করছি, অন্যদিন যখন আসবো যদি এই যে এইসবের জন্য না রাত্রেবেলায় প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয় এইসবের জন্য। হাট চল চল সালা মদনা চোদা মদনা। তো গাইস এই যে আর একটা, এই যে এই শালা এইখান দিয়ে বেরোলো কোথা দিয়ে আবার? এদিক দিয়ে তো এখানে তো দেখলাম, এদিক দিয়ে কোথা দিয়ে আসলো? ওটা তো ভালো ছিল, আবার ল্যাংড়া হয়ে গেল কি করে?
যদি কোনো ভূত প্রেত আত্মা কেউ থাকিস, আমার এই হাতে যে লাইট জ্বলছে একটা গ্রিন লাইট, যে কোনো দুটো লাইট জ্বালিয়ে বোঝা। কোনো আত্মা কেউ থাকিস, তোদের আমি বিশ্বাসই করি না, তোদের ভয় পাই না। তোরা আমাকে ভয় পাওয়ার জন্য এইখানে যে কোনো একটা লাইট আমাকে জ্বালিয়ে বোঝা। বেশ, গাড়ি আসছে, এইটার জন্য বেশি ভয় লাগছে। তো সামনেও দেখো, দেখো এই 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 হারামির বাচ্চারা যদি থাকিস, তোদের আমি হারামি বলি, তোরা যদি থাকিস তাহলে এটা লাইটটা যে কোনো একটা লাইট জ্বালিয়ে বোঝা। তোদের হারামির বাচ্চা বলি আমি, মদনা বলে রাখি তোদের। এছাড়া তোদের এত বলি তারপরেও তোদের কি মনে হয় না যে জ্বালিয়ে বোঝাই? তোদের কি মনে হয় না? তোদের কি পদে কি একটু ভয় নেই নাকি? ও ভয় পাস না। আরে বাবা, তোদের জায়গায় এসছি, তোরা থাক, আমি চলে যাব। আমাকে বোঝা, যে কোনো দুটোর মধ্যে যে কোনো একটা লাইট জ্বালা। এখানে যে একটা লাইট জ্বলছে, আরও একটা লাইট জ্বালিয়ে বোঝা। গাড়ি যাচ্ছে না, ভয় লাগছে। থাক থাক তোদের জায়গায়। বালের আত্মা, তোদের বাড়া আমি বিশ্বাসই করি না। তোদের মতো না আত্মাকে না আমি বেঁধে রাখি, তোদের মতো আত্মা থেকে আত্মা আত্মাদের আমি বেঁধে রাখি। যদি থাকিস তোদের উপস্থিতি বোঝা। গাইস কেমন গাড়ি যাচ্ছে দেখো। এবার মানে আমি কি বলবো, যদি আত্মা কোনো কেউ থাকিস, আমি এখানে বলছি সামনে বোঝা, তোরা আছিস, তোরা এখানে কিভাবে বোঝাবি তোদের ব্যাপার, বোঝাতে পারবি? বালের আত্মা তোরা, তোদের পদে এত ভয়, তোদের এলাকায় এসছি, ছেঁড়ার থাকলে ছিঁড়ে দেখা আমাকে। এখন প্রায় তিনটে বাজতে চললো, ডেভিল আওয়ার। তোদের সামনে এসছি, পারলে জ্বালিয়ে দেখা। লাইট কেটু মিটার আর জ্বালাতে হবে না, বুঝিয়ে দেখা, যে কোনো রূপে আয়, বুঝবো। গাইস কেমন গাড়ি যাচ্ছে, যে কোনো রূপ নিয়ে আয়, বুঝবো তোদের মধ্যে ক্ষমতা আছে। আরে বাহ, তো গাড়ি যাচ্ছে না গাইস, মানে বিভৎস ভয় লাগছে, এরা ছাড়া কেউ যাবে না, আপনাদের গায়ের উপর দিয়ে চলে যাচ্ছে। তো গাইস এবার যেতে হবে, চলো সামনের দিকে বেরিয়ে যাই। তো চলো গাইস এবার একদম সামনে যাব। এই আত্মাদের কাকা যেটা বললো, ও কাকার অভিজ্ঞতা বললো, অভিজ্ঞতা দিয়ে বললো, কাকা নিজে বললো আমি কখনো দেখিনি, কেউই দেখেনি, সবাই বলে আমি শুনেছি কার কাছে, অমুক জনের কাছে, অমুক জনের কাছে, আমি অমুক তমুক জনের কাছে শুনেছি। তো যাবো আর একদিন আসবো ভালোভাবে, তো ভয় একটাই। তো চলো গাইস এবার এই রাস্তাটা পার করে তবে তোমাদের সাথে কথা বলছি। চলো রাস্তাটা ক্রস করে চলো, ওইখানে দাঁড়িয়ে কথা বলি, ওপারে যেতে হবে, ভয় লাগছে, এই গাড়িগুলো যাচ্ছে তো, এটাই ভয় আর কিছু না, মানে হাত ব্যথা হয়ে যাচ্ছে পুরো। ঠিক আছে, এইখানটায় এই, এই জায়গাটাতে আমি একদিন আসবো, এখানটায় এই জায়গাটায়, এই, এই জায়গাতে অনেক হন্টেড জায়গা, এই জায়গাটা পুরো অ্যাসপন্ডে চলে, অ্যাসপন্ডে চলে গেছে এই জায়গাটা। এই যে এইটা যাবো এখানে একদিন আসবো। চলো গাইস। তো গাইস আমি যখন আসছিলাম তো অনেকগুলো কুকুর আমাকে ধরেছিল, মানে ছেঁকে ধরেছিল। এবার ওগুলো ওই, ওই দিক থেকেও অ্যাক্সিডেন্ট হতে পারে, বা কাকার কথাও সত্যি হতে পারে যে চলাচল করছে, দেখলো যে ও সাইড কাটিয়ে যেতে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এটাও হতে পারে। বা ওনারা এখানে এত বছর ধরে আছে, ওনারা বলতে পারবেন। তা আমার কাছে কথা হচ্ছে যে গাড়ি যাচ্ছে না, এত এত গাড়ি যাচ্ছে তাও কথা বলতে পারছি না। যাই হোক, আমি আসবো আবার একবার। এইবার এখন যেটা আসলাম, এটা এসে জাস্ট আমি তোমাদের দেখানোর জন্য যে হন্টেড যে রোড, এটা মানুষখেকো রোড। সন্ধে সূর্য ডোবার পরে এই রাস্তাটা জেগে ওঠে। প্রতি সপ্তাহে দুটো তিনটে করে অ্যাক্সিডেন্ট একদম অনিবার্য। এটা একদম মানে কি বলবো, এটাকে asamrood বলা হয়। এই রোডটা সরাসরি শিলিগুড়ি আসাম গিয়ে মিশেছে। আর এখন যেখানে আমি যে জায়গাটা দাঁড়িয়েছি এটা হচ্ছে hooghlydistrict এর মধ্যে, এটা hooghlydistrict এর মধ্যে পড়ছে এই জায়গাটা। এই এই অ্যাসপন্ডটা, অ্যাসপন্ডের পাশেই যে রোডটা দিয়ে চলে গেছে, এটাকে বলা হয় asamrood. মানুষখেকো প্রচুর অ্যাক্সিডেন্ট, প্রচুর অ্যাক্সিডেন্ট গাইস। বন্ধুরা তোমরা বললে বিশ্বাস করতে পারবে না যে ধারণার বাইরে যে কত অ্যাক্সিডেন্ট হয়, কত মানুষ এখানে মারা যায়। তো যাই যাই হোক, সেটা অনেকে মদ মদ্যপ অবস্থায় যাওয়া আসা করে, অনেক সময় অনেকেই তাদের চোখে পড়ে যায়। আমাকে বললো যে আমার আসাটা এখানে ঠিক হয়নি। তো যাই হোক, এটা এত রাতে আবার কি যাচ্ছে, যাই হোক। তো ভয় লাগছে কি, এমনি কোনো ভয় নেই, মদনাদের নিয়ে ভয় নেই, ওই বালের মদনাদের আমি ভয় পাই না। আমার ভয় লাগছে, ভয় একটাই, গাড়ি, গাড়ি যদি চড়িয়ে দিতে পারে, সেটাই ভয়, আর কিছু না। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে দিও। আর আমি আবার একবার আসবো। আজকে জাস্ট আমি মোশানও লাগাইনি কিছু না, আজকে আমি জাস্ট দেখতে এসেছিলাম যে এই রোডটা, রোডটা দেখতে এসে দেখলাম অনেক সকালবেলাই দেখি দোকান খুলে দিয়েছে চায়ের। আর এখন প্রায় বেজে গেছে সাড়ে তিনটে, সাড়ে তিনটে তো বেজেই গেছে। আর তোমরা আগের ভিডিওটাতে তোমরা একদমই তোমরা আমার ইয়ে সাপোর্ট করোনি, আমার দেখোইনি। আমি ভেবেছিলাম অন্তত দশ বিশ হাজার, দশ বিশ হাজার, দশ থেকে কুড়ি হাজার তো আমার বন্ধুরা তো তোমরা দেখবে, কিন্তু পুরোপুরি একদম আমি যেটা দেখলাম না। কিন্তু আজকের এই হন্টেড যে রোডটা, এইটার বিষয়টা তোমরা কমেন্টে জানিও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আর যদি নতুন কোনো ছেলে আমার সাথে ভিডিও করতে চাও, অবশ্যই তোমরা পারমিশন, বাড়ি থেকে পারমিশন নিয়ে আসবে। আর আঠেরো বছরের নিচে যারা ছেলে মেয়ে আছে তারা আমার ভিডিও দেখবে না। তো আজকে বেশি আর বলবো না, এটা দুটো পার্টে আমি করব। এরপরে আমি আবার ছাড়বো একটা প্রথম, আজ অনেক বড়, কারণ অনেকটা দূরত্ব যেতে হচ্ছে আমি হেঁটে, তো তো সেই জন্য এটা হয়েছে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট, মানে এর সেকেন্ড পার্টের পরে আবার আসবো এখানে। তার আগে ওই অ্যাসপনটা কভার করব, দেখব, তারপর আমি আবার এখানে আসবো। তো দেখি এই ভিডিওটা দেখা ছাড়ার পরে দেখবো কত কতজন তোমরা আমাকে সাপোর্ট করছো, কতজন দেখছো, সেটা সেটার উপরে আমি আবার ভিডিও করবো, নাহলে আমি আর ভিডিও করবো না, ছেড়ে দেবো, টোটালি ছেড়ে দেবো। আমি হন্টেড জায়গা এই ভিডিও করা বন্ধ করে দেবো, কারণ সারা রাত্রি জেগে কারোরই ভালো লাগে না। আজ সারা রাত জেগে একটা থেকে একটা দশ পনেরো থেকে শুরু করেছি এখনও পর্যন্ত। তো চলো আজকে এই পর্যন্ত, দেখবো ভিউ কত মানুষ তোমরা দেখছো, কত বন্ধুরা দেখছো, তার উপর আমি ভিডিও করবো। তাহলে আজকের মতো এই একটাই ছাড়বো, তারপরে আর কোনো আমি ভিডিও আমি আর ছাড়বো না। এটা আমার কথা, একদম জেনুইন তোমাদের বলে দিলাম। আমি আশা করছি এই এই হন্টেড রোডে আমি একা এসেছি, আমার যে কোনো মুহূর্তে কোনো রকম অ্যাক্সিডেন্ট ঘটে ঘটেই যেতে পারত, তা তার দায়ী আমি নিজে। তা তোমাদের দেখাটা তোমাদের উপর নির্ভর করে, আর যদি না দেখো, কমেন্টে না লেখো, লাইক না করো, আমি আর ভিডিও করবো না। এইটা ছাড়বো, পরের পার্ট আর আমি আর ছাড়বো না। তো চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজ ফার্স্ট পার্ট দেখি কত হয়, যদি ভালো হয় তাহলে পনেরো কুড়ি হাজার যদি তোমরা মানুষ আমার বন্ধুরা দেখো তবে আমি ছাড়বো, নাহলে আর এই এই পর্যন্ত এইটাই শেষ, এটাই শেষ আমার। তো চলো, ওকে, গুড বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর প্রচুর গাড়ি যাচ্ছে, ভয় লাগছে। তো চলো আজকের মতো এই পর্যন্ত।